আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমরা এসেছি আবার অনিকুলো স্টোরে আজকে আবার নতুন করে আবার সুন্দর কিছু কালার দেখানোর জন্য এক কালার বোরখা দুবাই চেরি কাপড়ের জন্য হ্যাঁ দুবাই চেরি কাপড় দেখাইতে আসছি আমরা তো এখানে রয়েছে ইমন ভাইয়া তো ভাইয়া আজকে কি দেখাবেন আজকে কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে কালার এতগুলো কালার রয়েছে পুরো লাইনে পুরোটাই কালার যে যে কালার নিতে যাচ্ছেন আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রথমে কালাগুলো দেখানোর আগে খুলে দেখানোর আগে একটু কালাগুলো দেখাই দিচ্ছে আপনাদেরকে আর এই পাশে আরও অনেক হিউজ পরিমাণ কালার রয়েছে ভাইয়া বক্স থেকে এতগুলো কালার আপনাকে বের করে দেয় নাই অনেক কালার রয়েছে এখানে অনেকগুলো কালার রয়েছে আপনারা চাইলে ওগুলো কালার আপনারা নিতে পারেন তো ভাইয়া কালাগুলো একটু দেখান অনিয়ন কালার তারপর নেক্সট কালারটা হ্যাঁ কাপড়টা অনেক সুন্দর সফট দুবাই চেরি কালো কিস কিসে কাপড় দেখে মনে হচ্ছে অনেক সুন্দর কালো হ্যাঁ দারচিনি কালার কালারটা অনেক সুন্দর আর কালারগুলো যে এতটাই সফট কাপড়টা যে এতটাই সফট যে হাতের মুঠে চলে আসতেছে কাস্টমারও নাটতেছে দেখেন অনেক সুন্দর তো এগুলো কি ভাইয়া কয় হাত বহর হচ্ছে এগুলো সাড়ে তিন হাত বহর ঠিক আছে ভাইয়া আর কিছু কালাগুলো আপনারা দেখান এটা দেখতেছি হচ্ছে ডিপ জামছিলা কালার পার্পেল বেগুনি জামছিলা কালার এটা হচ্ছে বেগুনি কালার ডিপ বেগুনি কালার হ্যাঁ সময় খায়ও না এই কালারটা নতুন এসেছে এর আগে যখন ভিডিও করা হয়েছে তখন এই কালারটা আসে নাই কাপড়ের স্পেসটাও অনেক সুন্দর আর কালারটা আজকে নতুন এসেছে এগুলো কালাগুলো আপনারা আশা করি অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন এই যে কালাটা কালারটা আরও সুন্দর কালাগুলো আপনারা একবারে হ্যাঁ জেনিউন কালার কালাগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যাদের লাগবে তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন আর এখানে একটা কথা আছে যারা নতুন পেজে নতুন তারা কিছু অ্যাডভান্স করবেন আর যারা পুরাতন তাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না শুধু নক করলে চলবে ভাইয়াদের সাথে কথা বললেই হয়ে যাচ্ছে ঠিক আছে এটা হচ্ছে নুট কালার স্কুল ড্রেসের যে কালারটা থাকতেছে আকাশি কালার পিঁয়াজ কালার ডিপ পেঁয়াজ কালার আর কাপড়গুলোর সম্বন্ধে কিছু বলতে হবে না কারণ পার্সেস করার সময় আপনারা তো সবসময় এগুলো কাপড় মধ্যে কেনাকাটা করেই থাকেন কাপড়গুলো একবারে সব এটা কোনো বলার কোনো ব্যাপার মানে কথা না অতীতের কাপড় একই রকমই হবে শুধু কালারগুলো চেঞ্জ হবে দুবাই চেরি তো ভাইয়া এগুলো আপনার কালারগুলো কতগুলো নিয়ে আসছেন যে কালার চাইবে সেই কালারটা কি দিতে পারবেন আপনারা কালারগুলো দেওয়া যাবে যে কালারটা থাকবে না সেটাও দিতে পারবেন এটা একটা লাইট মানে ডিপ নোট কালার তারপর লাইট নোট এটা হচ্ছে জাস্ট মেরুন কালার এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার আরেকটা চলে আসতে হচ্ছে এই কালারটা নতুন এসেছে এটাও অনেক সুন্দর একটা কালার কালারগুলো বাস্তবে রিয়েল দেখতে পারলে অনেক সুন্দর লাগতো এটা কালার এটা হচ্ছে মাস্টার্ড কালারের একদম ডিপ কালার যেটা মাস্টারে লাইট কালার রয়েছে মাস্টারে ডিপ কালার রয়েছে এই যে মাস্টারে একটা হচ্ছে ডিপ লাইট কালার এটা হচ্ছে ডিপ কালার মুগা কালার এটা হচ্ছে কফি কালার কতগুলো কালার আজকে কালার দেখানোর জন্য অনেক ধন্যবাদ ভাইয়াদেরকে কাস্টমার জন্য অনেক সুবিধা রয়েছে আরও কালার নিচে পড়ে আছে কতগুলো যে কালার আপনাদেরকে সুবিধা করার জন্য দেখেন ভিউ অনেক সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসা হয়েছে এটা হলো আপনার হচ্ছে পিথ কালার বটল গ্রিন কালার এটা হচ্ছে ম্যাজেন্টা কালার ডিপ জলপাই কালার এখানে সহজে অনেকে খুচরা কাপড় কেনাকাটা করতে পারে ভাইয়াদের দোকান থেকে কালার লাস্ট অন তার সঙ্গে রয়েছে আমাদের এই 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 যে একটা একটা লেমন কালার কালারটা বছরের নতুন কালার দেখতেছি জলপাই থেকে নতুন লাস্ট ওয়ান বলে ভুল হয়ে যাবে আমাদের এখানে ভাইয়াদের যতই দেখতেছি ততই কালার রয়েছে এখানে আরো অনেক কালার রয়েছে এই যে একটা কালার পানা ফুল কালার এটা অনেক সুন্দর তারপরও এই দিকে যেগুলো কালার দেখতেছি আমি ভাইয়া এতগুলো কালার দেখাতে পারতেছে না কারণ ভিডিও করতে গেলে অনেক সময় প্রয়োজন কারণ ভাইয়াদের আজকে অনেক মাল এসেছে তাদের আরও কালার লাগে হ্যাঁ ছবি পাঠালে দিতে পারবেন ঠিক আছে আর এগুলো প্রাইসটাও বলে দিচ্ছি হ্যাঁ ভাইয়া এগুলো প্রাইস কিন্তু আমরা আজকে অনেকগুলো কালার দেখাইছেন তো ভিও আজকে আপনাদের কাছে সরি কারণ ভাইয়াদের কাছ থেকে আমরা দামটা শুনতে পারিনি আজকে দামটা শোনায় নিব আপনাদেরকে যেগুলো পাইকিরি খুচরা দাম খুচরা যেরকম দুইশো দুশো চল্লিশ দুশো বিশ টাকা গো বিক্রি করতেছে এটা কি আপনাদের অনলাইনের জন্য পাইকিরি রেট যেটা থাকবে পাইকিরি একশো আশি টাকা গছ কারণ এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা বিজনেস করতে পারবেন ঠিক আছে পার গো একশো আশি টাকা গছ থাকবে যারা অনলাইনে ভিডিও দেখে এসে যদি বলে ভাই আমরা অনলাইনতে দেখে আসছি তাদের জন্য একশো আশি টাকা আর যদি খুচরা থাকে তাদের জন্য কত থাকবে জি জি আচ্ছা ঠিক আছে তো আমরা ছিলাম হচ্ছে রনি স্টোরে তো এমন শেখ যার সঙ্গে আপনারা পার্সেস করে নিতে পারবেন আপনার হচ্ছে এমন শেখ জিরো ওয়ান সেভেন জিরো এইট ফাইভ ফোর থ্রি এইট ফাইভ সিক্স তো আলামিন রেলওয়ে আলামিন হকাস মার্কের দোকান নং ছিয়াত্তর আর ভাইয়ার সঙ্গে আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমধ্যে যোগাযোগ করতে পারবেন তো ইনি হচ্ছে আমাদের ইমন শেখ ভাইয়া আশা করি কাপড়গুলো তো কোনো খারাপ হবে না তাই কিনা শুনেন আমি যে লাইনে ভিডিও করি হ্যাঁ বলছে আমার এটা নতুন আপনি তো আসলেই হিরো কাপুর আপনার কাপড়ের কালেকশন দেখে মনে হচ্ছে যে আপনার অরিজিনালি হিরো আর কাস্টমার আপনাকে হিরোই বলবেন ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ভাইয়ার জন্য আসসালামু আলাইকুম